জয় বাবা।
আরে আমার পাটা নিয়ে নিলে।
নাও দেখো।
আচ্ছা ঠিক আছে, পাটা আমি তাহলে একটু প্রিয়কে দেখে তোকে ফোন করবো, ঠিক আছে?
তারপর গেলাম।
একটু দেরি নেবো।
চিক চিক চিক।
তুই চলে যাবি মা,
হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ।
ও আমি বড় গাড়ি দেখে দেখতে চলে যাবে। হ্যাঁ বলো।
দোগো দোগো দোগ।
1000
টিকি টিকি টিক।
টাকা নিয়ে নাও,
চুপো চুপো চুপো।
100
চুপো চুপো চুপো। টিপ পাপ পাপ। চিকি চিকি দা। এরম করি ওরা বাড়িতে জানিস বাড়িতে। বাবা বাবা বাবি। কু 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 কু।
ঠিক আছে।
বি বাবা দিব্যি দিবি জু।
কত কত
আবার ব্যাগের উপর বসেছিস তো আবার ভেঙে যাবে এগুলো।
ওই বস্তা।
তারপরে দাঁড়িয়ে গেছিলাম আমরা একটা ঝালমুড়ির দোকানে। ঝালমুড়িটা এত এত ভালো ছিল, বিশ্বাস করো আমি এরকম ঝালমুড়ি কোথাও খাইনি।
রাত এখন 11টা বাজে আর আমরা এখনো পর্যন্ত, এই জায়গাটা কি দাদা নামটা? হ্যাঁ, শক্তিগড়। এখনো শক্তিগড়ে রয়েছি আর আমি এখন ঝালমুড়ি খাচ্ছি। তো এরপরে এখনো যাব, ডিনার করব, কখন জানি না, রেস্টুরেন্টে গিয়ে পৌঁছাবো।
চাল দিচ্ছি তো।
এরপর দাঁড়িয়ে গেলাম ল্যাংচা হাটে। তার মানে কোথায় আছি বুঝতেই পারছো, শক্তিগড়। শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, এটা সবাই জানে।
ও।
আর এই হচ্ছে আমাদের সুশান্ত দা ল্যাংচা খাচ্ছে, সেটাই ভিডিওটাই আমি করছিলাম, একটু মজা করে। তারপর বাড়ির সবার জন্য ল্যাংচা নিয়ে নিলাম।
অসুস্থ হয়ে গেছে বমি করে। যাও না, ভালো লাগছে না? বানিয়েছে ভালো, হেভি বানিয়েছে। ঝালমুড়িটা কাকু দারুণ বানিয়েছে, ভীষণ টেস্টি। ঠিকানাটা হলো শক্তিগড়। ল্যাংচার হাট, ল্যাংচার হাট দোকানের নাম। আর এখানে তুমি কি সবসময় বসো? বাহ।
আমি সবসময় আসি না। আমি 3টে সময়, 3টে সময়।
ও। আচ্ছা। বাবাই। আমি খাই। ও, তুমি মুড়ি খাচ্ছ না?
বাবাই, বাবাই। এই নাও, এই নাও।
আসতে। বার্থডে সেলিব্রেশন কখন হবে বুঝতে পারছি না। মাঝে মাঝে কি তোর জুতোর কথা মনে পড়ে?
এই গেট আটকেছি সবাই।
হ্যাঁ, পেছনটা খুলতে হবে। দুর্গা, দুর্গা, দুর্গা।
তারপরে এলো সেই ঘটনা। কথায় বলে না যে যত হাসি তত কান্না, সত্যি সেই দিনটা আমাদের জীবনে হয়তো শেষ দিন হতো। দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আমাদের গাড়ির অবস্থা। শান্তিনিকেতন থেকে ফেরার পথে একটা গাড়ি আমাদেরকে একদম মেরে দেয়। তো সেই গাড়িতে আমরা সবাই ছিলাম। গাড়িটার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে সেই গাড়িটা। আর আমাদের গাড়িটা দেখতে পাচ্ছ, এর আগেই দেখালাম তোমাদেরকে। মানে গাড়ি দুটোর যে পরিস্থিতি হয়েছিল, আমরা যে ভেতরে বেঁচে আছি রাস্তার লোক সেটা বিশ্বাস করেনি, বা আমরা নিজেরাও সেটা বিশ্বাস করিনি। আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমরা জীবনে ভাবতে পারিনি, আমাদের কল্পনার বাইরে ছিল। ভিডিওটা এডিট করতে করতে আমার গা শিউরে উঠছে জাস্ট সেই দিনকার কথাটা ভাবলে। তো আমাদের গাড়িটার অবস্থা দেখে মানে ভাবার বিষয় যে আমরা কিভাবে বেঁচে আছি, বা সেই মুহূর্তটা আমাদের ওই একটা সেকেন্ডের মধ্যে যে কি হয়েছিল, মানে এটা একটা কি বলবো তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। রাস্তায় পুলিশ লোক পুরো জমে গেছিলো। তো যাই হোক, ওনারা পুলিশ অফিসাররা আমাদেরকে রেস্কিউ করে ওনারা আমাদেরকে পৌঁছে দিয়েছিলেন, একটা রেস্টুরেন্টেই পৌঁছে দিয়েছিলেন। তখন ছিল রাত 2টো 2:30। আমাদের পরিস্থিতি দেখো, আমাদের তাতান পুরো থ হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, গাড়িতে উঠতে চাইছিল না আর, মানে ও একটা কেমন ট্রমার মধ্যে চলে গেছিলো, কানটা থেকে হাত সরাচ্ছিল না। যাই হোক, সেই কথাটা মনে পড়লে এখনও গায়ে কাঁটা দিয়ে উঠছে। তো যাই হোক, সেই পরিস্থিতিতে আমরা ঢুকলাম রেস্টুরেন্টে। আর ওই 2:30 3টে তখন রাত বাজে, তখন আমরা বার্থডেটা সেলিব্রেট করলাম। ভগবানের অশেষ কৃপা যে আমরা সেদিনকে বেঁচে ছিলাম বা বেঁচে আছি আজও। সেই মুহূর্তটা আমরা জীবনে ভুলবো না, সেই দিনটা আমরা জীবনে ভুলবো না। তো এত কিছুর মধ্যেও সৌমির বার্থডেটা আমরা সেলিব্রেট করলাম হালকা করে। মনের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। যখনও আমরা কেক কাটছি তখনও আমরা ভাবছি বা আলোচনা করছি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম। মানে সেই বলছি না, সেই কথাটা তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না সেই সময়টার কথা। তো যাই হোক, অ্যাট লাস্ট আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, সাথে থেকো চ্যানেলটা।